বাংলাদেশ নৃত্যশিল্পী সংস্থা ও জেলা শিল্পকলা একাডেমির যৌথ আয়োজনে 29শে এপ্রিল অনুষ্ঠিত হলো আন্তর্জাতিক নৃত্য দিবস। এই দিবসটি যৌথভাবে সারা বাংলাদেশ একসঙ্গে পালন করেছে, তেমনি মুন্সিগঞ্জে আমরাও শিল্পকলা একাডেমির সঙ্গে এই অনুষ্ঠানটি পালন করেছি। আমাদের এই অনুষ্ঠানটি খুবই সুন্দর এবং সফল হয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক মহোদয়, অতিরিক্ত পুলিশ সুপার মহোদয় এবং সরকারি হরগঙ্গা কলেজের অধ্যক্ষ জনাব সুভাষ চন্দ্র হীরা স্যার। আরও উপস্থিত ছিলেন সাংস্কৃতিক বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানটা উপস্থিত থেকে আমাদের অনুষ্ঠানকে সুন্দর এবং সার্থক করার জন্য। এবং এই অনুষ্ঠানে নৃত্যের জন্য আমরা মুন্সিগঞ্জের দুই নৃত্যগুরু, মানে মেধাবী নৃত্যশিল্পী, দুই প্রজন্মের জনাব খালেদা খানম এবং শাহনাজ হীরা, দুজনকেই সম্মাননা দেওয়া হয়। এবং সম্মাননা অনুষ্ঠান শেষেই আমাদের মূল অনুষ্ঠান শুরু হয়। এখানে আমরা মুন্সিগঞ্জ এবং সিরাজদিখান উপজেলার নৃত্য বন্ধুরা মিলে আমরা এই অনুষ্ঠানটি করি এবং অনুষ্ঠানটি খুব সার্থক এবং সুন্দর হয়েছে। অনুষ্ঠানে মোট 12টি নৃত্য ছিল, যার নৃত্যগুলি দর্শকদের কাছে খুবই গ্রহণযোগ্য হয়েছে এবং সুন্দর হয়েছে। এবং আমাদের অনুষ্ঠান যাদের ভালো লেগেছে, যারা আসছেন, এবং সবাইকে আমি অনেক অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের সবসময় আরও সহযোগিতা করবেন। আপনার পাশে থাকলে আমাদের অনুষ্ঠান সুন্দর এবং সার্থক হবে।
এসো শ্যামল সুন্দর, এসো শ্যামল।